আজ শনিবার বারোই বৈশাখ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে এপ্রিল বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নামা। এটি সন্ধ্যাবেলার সময় একশো আটবার আপনারা জপ করুন না, আর যদি না পারেন তাহলে শনি মহারাজের একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চরায় নামা, এটিও আপনারা জপ করতে পারেন। আর যারা শনি মন্দিরে গিয়ে পুজো দিতে চান, নামগোত্র ধরে পুজো দিন। শনি মহারাজের যে স্মল ফিঙ্গার করে আঙুল, সেখানে আপনারা সরিষার তেল দিয়ে অভিষেক করান। শনি মহারাজের চোখের দিকে ভুলেও তাকাবেন না। তারপর নামগোত্র ধরে পুজো দেওয়া হয়ে গেলে ওখানে বসে শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি শতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু করতে পারেন। আজ চেষ্টা করুন যতটা সম্ভব পরসমালোচনা পরচর্চা না করা যায়। শ্রমিক সম্প্রদায়ের যে সমস্ত ব্যক্তিবর্গ আছে বা যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে তাদের কর্ম সম্পর্কিত কোনো না কোনো সরঞ্জাম যদি গিফট করেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর বাসি খাদ্য খাবার খেলেই কিন্তু মারাত্মক ক্ষতি, আলসেমি করলেই ক্ষতি। টাইম ম্যানেজমেন্ট এবং হাইজিন কিন্তু আপনাদেরকে মেনটেন করে চলতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান ধ্যানমূলক ক্রিয়াকলাপে নিমজ্জিত রাখুন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, কোনো না কোনো জায়গা থেকে আজ আপনারা অর্থ উপার্জন করতে পারবেন, যা আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ দিয়ে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা মানসিক ভরসা চাইছেন, বয়স্ক ব্যক্তিবর্গদের সাহায্য করার জন্য এগিয়ে আসতে দেখবেন। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করে মানুষ করলে মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। আপনাদের মধ্যে কেউ কেউ দূরযাত্রা, দূরভ্রমণে উদ্যোগী হবেন, যা ক্লান্তিকর হলেও লাভদায়ক প্রমাণিত হবে। আজ চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। যারা মানসিক ভরসা চাইছেন, বয়স্ক ব্যক্তিবর্গের তরফ থেকে উপকৃত হবেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করুন।